প্রিয় ভাই আমার, আজকের ব্লগটা ভিন্ন ধরনের। ছাত্র ভাইদেরকে নিয়ে যাব মুন্সিরহাট বাজারে। শাহাদাত ভাই খুব ঝিমাইতেছে। শাহাদাত ভাই বলতেছে, আপনি তাড়াতাড়ি করেন, আমরা রওনা দিব। আয়, শুরু হয়ে গেল আমাদের জার্নি। আমি তো পুরা খুশি, ছাত্ররাও পুরো খুশি। যাইতে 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 আমাদের রানার বাড়ি চলে আইছে। রানার বাড়ি দিয়া যাইতেছি ভাই। রানার বাড়ি যারা দেখছেন তারা দেখতে নেন, ওই যে রানার বাড়ি বাইতুল আমান জামে মসজিদ, দেখতে খুব সুন্দর। এই হচ্ছে রানার বাড়ির দোকানপাট। এখন দুপুর 12টা, দোকানদার এখন বসে আছে। এই যে বিল, বিল দেখতে খুব চমৎকার ভাই আমার। এই যাইতে যাইতে মজুমদার বাড়ি চলে আসছি। মজুমদার বাড়ি যারা আছেন তারা মজুমদার বাড়ি বহুদিন পরে দেখা কইব, আয় হায়, Habib al faravi আম করে দেখাইতেছে। এই যে হচ্ছে ব্যাপারী বাড়ি, উত্তর চৌরাঙ্গা ব্যাপারী বাড়ি। এই যে আমাদের উত্তর চৌরাঙ্গা তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা এই পথ দিয়া যায়। এই যে দেখেন তিনতলা বিশিষ্ট মাদ্রাসা, এটা হচ্ছে উত্তর চৌরাঙ্গা তালিমুল কোরআন নুরানি হাফিজি মাদ্রাসা। যাইতে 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 আমরা আবারও বিল পাইছি। বিল দেখতে আসলে অসাধারণ, শুধু মাঠ আর মাঠ, যেদিকে তাকাই শুধু ধান আর ধান। এই ব্যাপারী বাড়ি পার হইয়া হইয়া যাইতে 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 আমি ব্যাপারী বাড়ির রাস্তা দিয়ে যাইতেছি। যারা ব্যাপারী বাড়ির মানুষ আছেন বিভিন্ন দেশ থেকে দেখবেন, তারা দেখেন। এই হচ্ছে ব্রিজ, এটা জলার বাড়ির ব্রিজ। এই জলার বাড়ির ব্রিজ দিয়ে ভুলসর হইয়া যাইতেছি। আমাদের টার্গেট হচ্ছে আজকে তাহের শপিং সেন্টার, আমরা সেখানে যাব। সেখানে গিয়ে আমাদের মাদ্রাসার ভাইদের জন্য কিছু পাঞ্জাবি আমরা বানাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে বিল, আমাদের রাস্তার পাশে আসলে বিলটা চমৎকার, কয়েকশো কানি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনিও দূর থেকে আসতে পারে। এই হচ্ছে আপনার বুলাসো জামে মসজিদ। এই হচ্ছে মসজিদটি খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এই দেখতে দেখতে ভাঙ্গাচুরা রোডের মধ্যে আসছি ভাই, অতিষ্ণ একটা রোড আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফরিদগঞ্জের মধ্যে এমন রোড আছে কিনা জানি না। এই হচ্ছে দেখেন এই রোডটা মুন্সিরহাট বাজার থেকে বোর্ড অফিস পর্যন্ত। একটা রুগী এখান দিয়া যাইলে মনে করেন মাঝেও শেষ, অসুস্থ রুগী একেবারে মরণের পর্যায়ে চলে আইব ভাই। এই রোডটা আজও পর্যন্ত ঠিক হইতেছে না, আজকে প্রায় এক বছরের কাছাকাছি, এক বছরের বেশি হইব। ওইদিকে শেষ বিদায়ের স্টোর, এখানে আসবেন সবকিছু পাইবেন। এই যে যাইতে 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 দেখেন মাজা মোজা যা আছে, একদিকে মাজাও যায় আরেকদিকে বালু খাইয়া অস্থির, ঠান্ডা সর্দি সব। মানে ড্রাইভাররা কয় আমরা কেমনে গাড়ি চালামু এই রোড থাকলে। এই যে যাইতে যাইতে এখন আমরা ওই যে শাসন ম্যাগের দিকে ঢুকছি, কই এই রোড দিয়ে যায় না, এই রোড দিয়ে গেলে আমার মাজা মোজা সব শেষ হয়ে যাইব। শাসনবাগের রোডটা দেখতে খুব অসাধারণ ভাই। যাইতে যাইতে এটা শাসনবাগের রোড দিয়ে যাইতে আছি। এনে যাইতে যাইতে চক্ষু হাসপাতাল আছে একটা আমাদের চাঁদপুরে, ফরিদগঞ্জের জনপ্রিয় একটা হাসপাতাল, ডাক্তার আব্দুল মান্নান সাহেবের হাসপাতাল। এই হচ্ছে শাসনবাগের মাদ্রাসা মসজিদ, ওই হচ্ছে একটা মাদ্রাসা দেখেন, খুবই চমৎকার। আমাদের গ্রামীণ পরিবেশগুলো দেখতে অসাধারণ প্রিয় ভাই আমার। এই যে চক্ষু মমনা হাসপাতাল, এই যে দেখেন, চলে গেছে। এখন আমরা যাইতেছি মুন্সিরহাট বাজার। এই যে মুন্সিরহাট বাজারের একেবারে মাথায়, এই মুন্সিরহাট বাজারের একেবারে মাথায় চলে আইছি। এখন মুন্সিরহাট বাজারে উঠছি, এখন উঠছি। দেখেন এই যে পানি দিতেছে, অতিষ্ঠ হয়ে গেছে বালু। আয় হায় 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 হায়, বাজারে চলে আইলাম, বাজারে চলে আইলাম। এখন আমাদের টার্গেট হচ্ছে ওই জায়গায়। দেখেন শসা, ক্ষীরা, কত কিছু। আয় রে আল্লাহ, বাজারে ফল ফ্রুট আর ফল ফ্রুট। এটা হচ্ছে মুন্সিরহাট বাজার, 4 নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়নের সবচেয়ে বড় বাজার, 4 নম্বরের সবচেয়ে বড় বাজার, ফরিদগঞ্জের মধ্যে একটা ঐতিহ্যবাহী বাজার, যেখানে আপনি এই ঈদ উল ফিতর উপলক্ষে যত ধরনের কাপড় চোপড় কিনবেন এখানে পাওয়া যাইব। আপনি এনে মনে করেন যা কিছু কিনতেন চান সব পাইবেন। যাইতে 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 আমাদের গন্তব্যস্থল হয়েছে কোথায়? গন্তব্যস্থল হয়েছে আমাদের তাহের শপিং সেন্টার। আমরা আজকে সেখানে যাব ইনশাআল্লাহ আজিজ। আপনারা দেখতে থাকেন প্রিয় ভাই, যত দেখবেন ততই ভালো লাগবে, ততই মজা লাগবে। আসলে ব্লগ ভিডিওগুলো বেশি ভালো লাগে যারা প্রবাসে আছেন। Habib al faravi কে যারা মিস করেন অবশ্যই শেয়ার দিবেন, অনেকে যেন এই আইডিটাকে কি করে। আমাদের এইখানেই শেষ, এই যে Taher shopping centre and tailoring. এই যে আমরা বই রইছি, ভিডিও চলতেছে। ওই যে মাদ্রাসার ছাত্র ভাইরা খুব খুশি আনন্দে আছে, কারণ তারা এখন নতুন পাঞ্জাবি পাইবে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে তাহের শপিং সেন্টার। ভাইয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক আছে। তবে ভাইয়ের কাছে একটা আবদার, ভাইয়ে যদি আমার একটা ঈদ উপলক্ষে নতুন পাঞ্জাবি দেয় ইনশাল্লাহ আশা করি দিব। ভাইয়ের মন অনেক ভালো আলহামদুলিল্লাহ। ভাইয়ে যে দারুণ দারুণ ভাইয়ে স্যাক্রিফাইস করে আলহামদুলিল্লাহ। এই ভাইয়ে কয় কয় ভাই একটু ভালো করে ভিডিও করেন, আপনি আপনার ভিডিওগুলো মানুষের দেখে। যাক আলহামদুলিল্লাহ, আমি ক্যামেরাম্যানরে কইছি ভালো করে ভিডিও করো। ওই ভাইও কয় হুজুর আপনি একটু ভালো করে ভিডিও করেন, আপনি আইলাম করতে ভালো লাগে। আসলে মানুষের প্রতি একটা মহব্বত সৃষ্টি করবেন, ভালোবাসা সৃষ্টি করবেন, শুধু ওয়াজ নসিহতের মধ্যে থাকবেন না। বিভিন্ন রকম আলেম ওলামার সব কাজ করবে, দিনই কাজ করবে, ভালো কিছু দেখাবে। আমার এই ভাই মহব্বতের ভাই, এই ভাইও তাহের শপিং সেন্টারের আলহামদুলিল্লাহ খুব ভালো একজন দক্ষ কর্মচারী আলহামদুলিল্লাহ, সবাই ভালো আলহামদুলিল্লাহ। মুন্সিরহাট বাজারে আলহামদুলিল্লাহ সব দোকানদাররা আমারে চিনে আলহামদুলিল্লাহ, সব দোকানদার আমারে মহব্বত করে ভালোবাসে। এখন তো অন্য দোকানদারকে একটু হিংসা হইব, কারণ হচ্ছে কইব যে আপনি তাহের শপিং সেন্টারে আপনি ভিডিও করলেন, আমাকে দোকান কি দোষ করলো। আচ্ছা ভাই, আমি যেই দোকানে যাবো সেই দোকানের ভিডিও করবো, কারণ আজকে আমি আইছি তাহের শপিং সেন্টারে, ওইখান থেকে আমি আমার ছাত্র ভাইদের জন্য একটু পাঞ্জাবি নিমু, ঈদ উপহার নিমু, তাদেরকে পাঞ্জাবি দিমু, এই জন্য আইছি। ভাই মনে কষ্ট নিয়েন না, মুন্সিরহাট বাজার অন্য দোকানদাররা আপনার দোকান থেকে কিছু নিলে অবশ্যই ইনশাল্লাহ আপনার দোকানের ভিডিওটা করবো ইনশাল্লাহ, আপনি মনে কষ্ট নিয়েন না। হ্যাঁ, তো দেখাইতেছি আপনারা ঈদ উপলক্ষে আইসেন তাহের শপিং সেন্টারে, এখানে আলহামদুলিল্লাহ সুলভ মূল্যে আপনি পাবেন আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ ক্রেতা ভাই, মাইয়াওয়ালা আর মাইয়াওয়ালা, আহা কতক্ষণ বমু, আমগরে কতক্ষণ বইয়ে রাখছে ভাই, আমগরে অনেকক্ষণ বইয়ে রাখছে, কারণ মাইয়াওয়ালাই পারতেছে না তো। আমগো হুদ্দলারা সব হইছে কোথায় জানেননি? সব হইছে ভাই তার মাইয়াওয়ালারা হ্যান দিয়ে মনে করেন মার্কেট লই ব্যস্ত। আহ।